Welcome friends, গতকাল নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে পোলিং পার্সোনেলদের রেমুনারেশন ইনক্রিজ করার কথা বলা হয়েছে। তবে এটা সকলের জন্য প্রযোজ্য নয়, বাকিদের কথা আমি শেষে বলছি। প্রথমত হচ্ছে কোন ধরনের পোলিং পার্সোনেল না, যারা polling parties on the ground, ground মানে যারা অ্যাকচুয়ালি বুথে কাজ করে, presiding officer, first polling, second polling এবং থার্ড পোলিং অফিসার, তার সাথে মাইক্রো অবজারভারও থাকেন। তো তাদের মধ্যে যারা, দেখুন এখানে যেটা বলছে, ECI has recently doubled the remuneration, তাদের রেমুনারেশন দ্বিগুণ করা হয়েছে। কাদের না polling officials heading for election duty 3 days or more in advance to reach polling stations. অর্থাৎ আপনারাও জানেন কিছু কিছু ক্ষেত্রে হয় কি, যে সমস্ত জায়গায় বুথগুলো পার্বত্য এলাকা বা অত্যন্ত দুর্গম জায়গায়, সেক্ষেত্রে আপনারা যেমন ভোটের আগের দিন বুথে চলে যান P-1 day, এই সমস্ত ক্ষেত্রে পোলিং অফিসারদেরকে ভোটের দুদিন আগে বুথে চলে যেতে হয়, মানে P-2 day থেকে। তাহলে টোটাল তাদেরকে 3 দিন কাজ করতে হচ্ছে ভোটের বিষয় নিয়ে। তো 3 দিন বা তার বেশি আগে অ্যাডভান্স যাদেরকে বুথে চলে যেতে হয়, যেখানে রিমোট বা ডিফিকাল্ট এরিয়ার, তো সেই সমস্ত ভোটকর্মীদের পারিশ্রমিক ডবল করে দেওয়া হয়েছে। এটা নির্বাচন কমিশন থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। টিল now এতদিন পর্যন্ত তাদের রেমুনারেশনটা ইউনিফর্ম ছিল, অন্যান্যদের সাথে একই রকম ছিল, কিন্তু সদ্য সদ্য তাদের এই রেমুনারেশন ডবল করা হয়েছে। বাকি ভোটকর্মী যারা P-1 ডেতে বুথে যান, আশা করা যাচ্ছে তাদেরও পারিশ্রমিক কিন্তু বাড়বে, কারণ প্রত্যেকবার আমরা পারিশ্রমিক কিছু কিছু বাড়ার লক্ষণই দেখেছি। 2019 লোকসভা ভোটের পর 21-এর বিধানসভা, তা আপনার তারপর 23-এর পঞ্চায়েত ভোটও আমরা দেখলাম পারিশ্রমিক কিন্তু কিছুটা করে বৃদ্ধি পায়। এক্ষেত্রে বাকিদের পারিশ্রমিক এক্স্যাক্টলি কত হবে এখনও কিন্তু ইলেকশন কমিশনের পক্ষ থেকে সেটা জানানো হয়নি। যদি কোনো জায়গায় দেখে থাকেন সেটা ভুয়ো, সেই আপডেট পেলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর লোকসভা ভোটের সমস্ত ভিডিও আপনারা এই ভিডিও ডেসক্রিপশানে পাবেন, অবশ্যই আপনারা ভিডিওগুলি দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।